WhatsApp-এ স্ট্যাটাস বা স্টোরি কীভাবে আপনি অ্যাড করবেন বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা অনেকেই চান WhatsApp-এ স্ট্যাটাস বা স্টোরি কিন্তু আর কি আপলোড করতে, যাতে আপনাদের আর কি ফ্রেন্ডরা দেখতে পায়। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট এই ভিডিওতে। তো প্রথমত কী করবেন, চলে যাবেন সিম্পলি আপনাদের হোয়াটসঅ্যাপের অ্যাপে। দেখতে পাচ্ছেন এই যে আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করেছে গাইস, এই যে জাস্ট আপনাকে এই দু নম্বরের অপশানটাকে ক্লিক করতে হবে চ্যাটের পাশে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম একটা আর কি পেজ চলে আসবে, দেখতে পাবেন গাইস। যদি আপনার কোনো ফ্রেন্ড আর কি স্ট্যাটাস দেয় তাহলে দেখতে পাবেন গাইস এই যে যেমন শো করছে এখানে একটা, যদি আপনার ফ্রেন্ডটা দেয় ঠিক এভাবে কিন্তু লাইন বাই লাইন শো করবে। এবং আপনি দেওয়ার জন্য কী করবেন, দেখুন এখানে দেখাচ্ছে গাইস এই যে অ্যাড স্ট্যাটাস, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আর কি আপনি কি স্ট্যাটাস দিতে যাচ্ছেন। দেখতে পাবেন এখানে তাহলে টেক্সট, মিউজিক, লেআউট বা এখানে ভয়েস, চাইলে কিন্তু এখান থেকে আপনি ফটো, ভিডিও, এখান থেকে আপনি যা হোক কিছু স্টোরিতে দিতে পারবেন। তো আমি দেখাচ্ছি সিম্পলি, দেখতে পাচ্ছেন এই যে ফটোটা, জাস্ট আমি এটাকে দিয়ে দেখাবো। সিম্পলি ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমি ফটোটাকে সিলেক্ট করলাম। এখানে কিন্তু আপনি বেশ কিছু অপশন পাবেন, চাইলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গাইস এই যে মিউজিক, এখানে ক্লিক করে কিন্তু আপনি যে কোনো গানকে অ্যাড করতে পারবেন। আপনি সার্চ করে নেবেন বা এখান থেকে খুঁজে খুঁজে আর কি এখানে ক্লিক করলে কিন্তু এটা আর কি অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে কোনো রকম গান অ্যাড করছি না, জাস্ট আমরা কী করবো, এই যে দেখতে পাচ্ছেন সিম্পলি ফটোটাকে নিয়েছি, তারপরে আমরা এই যে দেখতে পাবেন জাস্ট এখানে ক্লিক করব, তাহলেই কিন্তু দেখতে পাবেন এই যে আমি ক্লিক করে দিই, এটা কিন্তু এখন আর কি আপলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। দেখতে পাবেন এই যে ফাইনালি কিন্তু আপলোড হয়ে গেছে, আপনাকে দেখাচ্ছি। এখন কিন্তু আপনার ফ্রেন্ডরা ঠিক এইভাবে দেখতে পারবে আপনার স্ট্যাটাসটা, যে আপনি কী স্ট্যাটাস দিয়েছিলেন। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে WhatsApp-এ স্টোরি বা স্ট্যাটাস আপনি অ্যাড করবেন। যদি আপনারা চান এরকমই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা চান যে আপনাদের টপিকে ভিডিও বানায়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার টপিকটা কী, তাহলে কিন্তু অবশ্যই আপনার টপিকে কিন্তু পরবর্তী ভিডিওটা হতে পারে। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।